জামাইয়ের জন্য বেশি খরচ করতে হলো না আমির খানকে, একটা কালো গেঞ্জিতেই বিয়েটা উদ্ধার হয়ে গেল। নেটিজেনরা বলছেন, মনীষ বা সব্যসাচীর থেকে বিয়ের পোশাক নিতে হলো না। ইনার গয়নার জন্য কত টাকা খরচ করেছেন আমির খান। এদিকে বাবার সাজ দেখার মতো। আবার কেউ বলছেন, বিগ ফ্যাট ওয়েডিংয়ে বিশ্বাস করেন না ইরা। বাবা আমির বলিউডের সুপারস্টার, ছিমছামভাবেই গোটা আয়োজন করেছেন মেয়ে। কেউ কেউ বলছেন, ইরাকে দেখে শেখা উচিত, সেলিব্রিটির মেয়ে হয়েও তিনি মাটির মানুষ। অনেকেই কমেন্ট করে বলছেন, এমন জামাই চাই প্রতিটা ঘরে ঘরে। আচ্ছা, নেটুনিয়া কেন এমনটা বলছে? এই দেখুন না, যেখানে বিয়ের আসরে আমির খানের গোটা পরিবারের সাজ পোশাক গ্ল্যামারাস, হাজির কয়েকশো অতিথি, তাদের সকলের সামনে জগিং সেরে মণ্ডপে এলেন জামাই। শুধু তাই নয়, স্যান্ডো গেঞ্জি পরেই শৈশাবুত করলেন। পেছনে দাঁড়িয়ে থাকা আমির খানের মুখে তখন চওড়া হাসি। ব্যাস, তাতেই আমিরকে খোঁচা মারা শুরু হয়ে যায়। কেউ ব্যঙ্গ করে বললেন, শেরওয়ানির টাকাটা অন্তত বেঁচে গেল। যদিও পরে বরপোষাই একটা শেরওয়ানি পরেছিলেন। বলিউডের অন্যান্য খানের থেকে আমির যেমন একটু হাটকে, তেমনই তার পরিবারও। কিন্তু তাতে লাভ হলো আমিরেরই। এমনকি ইরার গায়েও তেমন কোনো গয়না নেই। বা হাতের লেহেঙ্গা ড্রেসের সাথে চুড়ি পরেছেন, পায়ে সাধারণ জুতো। বাবার টাকা বেঁচে গেল অনেক, বলেই দিলেন কেউ কেউ। শোনা যাচ্ছে আমিরের মেয়ের থেকে বরের সম্পত্তি বেশি। আমির খানের মোট সম্পত্তির পরিমাণ 1862 কোটি টাকা। এর কিছু অংশ উত্তরাধিকার সূত্রে পাবেন ইরা খান, যার মোট মূল্য প্রায় 4.9 কোটি। ইরা জয়া আক্তারের প্রোডাকশন হাউসের সাথে একসময় যুক্ত ছিলেন। তারপরে প্রাচীন গ্রিক ট্র্যাজেডির ওপর একটি নাটক পরিচালনা করেছিলেন। সেখানে তার ভাই জুনেদ খান মুখ্য ভূমিকায় অভিনয় করেন। এরপর আগাচ্ছু নামের একটি এনজিও প্রতিষ্ঠা করেছেন ইরা, যা মানসিক স্বাস্থ্যের ওপর কাজ করে। আর ইরার স্বামী নূপুর ফিটনেস কোচ। 2020 সালে আমিরকে ট্রেন করাতেন নূপুর। তার মা একজন বিখ্যাত নৃত্যশিল্পী। নূপুরের সম্পত্তির পরিমাণ জানা গিয়েছে প্রায় 8.2 কোটি টাকা। লকডাউনের সময় থেকেই তাদের প্রেম। 2021 সালে দুজন দুজনকে বিয়ে সুন্দর পোস্ট করেছিলেন একটি। প্রেমের বিষয়টি জানান নূপুর আমির খানকেও প্রশিক্ষণ দিতেন, ফলে জামাইকে খুব ভালো করেই চেনেন আমির এবং অভিনেতা তার জামাইকে খুব পছন্দ করেন। ইরা খান এবং নূপুর শেখ বিটাউনের অন্যান্য তারকা দম্পতিদের তুলনায় লো প্রোফাইল হতে পারে, তবে তাদের সম্পর্ক সত্যিই সুন্দর। তাদের এই বিয়ে বহুদিন মনে রাখবে নেট দুনিয়া। জামাইয়ের জন্য বেশি খরচ করতে হলো না আমির খানকে, একটা কালো গেঞ্জিতেই বিয়েটা উদ্ধার হয়ে গেল। নেটিজেনরা বলছেন, মনীষ বা সব্যসাচীর থেকে বিয়ের পোশাক নিতে হলো না। ইনার গয়নার জন্য কত টাকা খরচ করেছেন আমির খান। এদিকে বাবার সাজ দেখার মতো। আবার কেউ বলছেন, বিগ ফ্যাট ওয়েডিংয়ে বিশ্বাস করেন না ইরা। বাবা আমির বলিউডের সুপারস্টার, ছিমছামভাবেই গোটা আয়োজন করেছেন মেয়ে। কেউ কেউ বলছেন, ইরাকে দেখে শেখা উচিত।